হযরতে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর পয়গম্বরের কাছ থেকে নিজের কানে শুনেছি, আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি ইফতারাদাহুন্নাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মান আহসানা উযুআহুন্না, যারা সুন্দর করে ওযু করবে। খুব ভালো করে বুঝেন, নামাজের আগে 1 নম্বর শর্ত হলো যারা সুন্দর করে বলেন আমাদের ওযুর সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, আমার সময় তো নির্ধারিত, এজন্য আমি সংক্ষেপ করে বলছি, ওযুর বরকত নাই, কারণ আমরা এখন ওযু করি টয়লেটে।
ওযু করবে, ওযু করবে।
ওযু কোথায় করি?
টয়লেট।
টয়লেট ছাড়ার উপায়। আমিও করি টয়লেটে, কারণ আমি যে বাসাটিতে থাকি এই বাসার মধ্যে টয়লেট ছাড়া ওযু করার জায়গা নেই। এরপরও আমি বেসিনে হাত ধুই, পাটা গিয়া ধুই টয়লেটে, আর বাকিগুলা বেসিনের মধ্যে ধুই, বাইরে ধুই। এটা সুপরিকল্পিত। আপনারা যারা নিজেরা বাড়ির মালিক আছেন, আমি সংক্ষেপে আপনাদের অনুরোধ করব, আমি গোরস্থান মসজিদে পাক্কা 12 বছর খুতবা দিয়েছি, আমি বারবার আপনাদেরকে বলেছি, অনেকে এখান থেকে নামাজ পড়তেন, আল্লাহ যাদেরকে নিজেদের বাড়ির মালিক বানাইছেন, বারান্দার মধ্যে একটা ট্যাপ বসান, একটা ছোট্ট বসার জায়গা বসান, আপনারা বারান্দার মধ্যে অজু করেন আর বাথরুমে অজু করে দেখেন, আল্লাহর কসম করে বললে কাফফারা লাগবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, টয়লেটের অজু আর টয়লেটের বাইরের অজুর অনেক পার্থক্য আছে। মসজিদে গিয়ে অজু করবেন আর টয়লেটে গিয়ে অজু করবেন, নিজেই পার্থক্য বুঝবেন। এতটুকুই বললাম, আর বেশি বললাম না। অজুর পদ্ধতি শেখার দরকার, অজু কেমনে করার দরকার, এগুলো সময় নিয়ে শেখার দরকার। আপনারা তো চান ওয়াজ শুনতে, আপনারা কি চান?
ওয়াজ শুনতে।
অজু শিকার লোক খুঁজে পাওয়া যায় না। মানুষ আইসে বলে যে হুজুর এই হাট পনেরোর উপরে শার্ট পরলে নামাজ হবে কি হবে না? একটা ফালতু প্রশ্ন। কয় টুপি মাথায় যদি না থাকে নামাজ হবে কি হবে না? এগুলা গাঁজাখুরি প্রশ্ন। আমাদেরকে এসে বলে না যে ওযু কেমনে করতে হয়, একটু আমাকে হুজুর দেখান তো। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে। তো রাসূল বললেন, মান আহসানা ওযুআহুন্না, যারা সুন্দর করে ওযু করে, ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, এবং নামাজ পড়ে সময় মতো। কি বললাম বলেন তো?
নামাজ পড়ে সময় মতো,
ওযু করে সুন্দর, নামাজ পড়ে সময় মতো।
সময় মতো।
আল্লাহর পয়গম্বর বলেন, ও আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, এবং রুকুগুলাকে সুন্দর কইরা করে এবং নামাজের মধ্যে দিলকে স্থির রাখে। ও মুসলমান, আমরা যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে আমরা চিন্তা করি না কোথায় দাঁড়াইছি। আল্লাহর পয়গম্বর বলেন, যখন কোন মানুষ সুন্দর করে ওযু করে সময় মতো যখন নামাজের জন্য দাঁড়ায়, যখন বলে আল্লাহু আকবার, এই তাকবীরে তাহরিমা বলার সাথে সাথে আসমান জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দিকে কুদরতি নজর দিয়ে তাকায়। হুঁশ নাই তো। এজন্য উলামায়ে কেরামের গবেষণালব্ধ তথ্য হলো, নামাজের মধ্যে যদি স্থির থাকতে চান, মনকে যদি নামাজের মধ্যে রাখতে চান, তাহলে আপনার প্রথম করণীয় হলো আপনার হাত, পা, চোখ গুলাকে আপনি নিয়ন্ত্রণে রাখেন। এটা তো আপনার নিয়ন্ত্রণে। আপনি টার্গেট করবেন আমি নামাজে দাঁড়াবো, আমার পা গুলা সোজা থাকবে, পা লড়বে না, হাতও লড়বে না, মাথাও লড়বে না, মশা মারা।